আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে সহজ নিয়মে চেন দিয়ে সেলোয়ার তৈরি করব সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন অবশ্যই। দেখেন আমি চেন কিভাবে জয়েন করব সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি এক গজ বারো গিরা কাপড় নিয়েছি, ষোলো পানা, সেলোয়ারের লম্বা হবে ছত্রিশ ইঞ্চি। প্রথমে আমি সম্পূর্ণ কাপড়টাকে খুলে নিলাম। খুলে নিয়ে চার ভাঁজে ভাঁজ করব। এভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব। আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখেন খোলা অংশ টেবিলের দিকে এবং বন্ধ অংশ আমার দিকে। প্রথমে আমি উপর থেকে সোজা করে এক্সেল দিয়ে দাগ দিয়ে নেব। সেলাইয়ের জন্য আধা ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে। এখন আমি লম্বার মাপ নিয়ে নেব। প্রথমে আমি ফিতার ছয় ইঞ্চি বাদ দিয়ে উপর দিকে বাদ দিয়ে নিচে ছত্রিশ একটা দাগ দিয়ে নেব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন সেলাইয়ের জন্য সোয়া ইঞ্চিতে একটা দাগ দেব, সমান করে দাগ দিয়ে নিলাম। এখন আমি লুচের জন্য সাড়ে চোদ্দ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, সাড়ে চোদ্দ, এবং নিচেও একইভাবে সমান করে একটা দাগ দিতে হবে। এটা আমাদের হাইয়ের মাপ। এখন আমি ছয় ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের জন্য আমি ছত্রিশ ইঞ্চি পায়জামার জন্য চোদ্দ ইঞ্চি হাই চলবে। এখন আমি নিচের মোহরি সাড়ে আট ইঞ্চি, চার দুই সুতা দিলেই হবে। সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিয়ে নেব এক্সট্রা কাপড়। এখন আমি শেপ কাট দিয়ে নিচের দাগের সাথে এবং হাইয়ের সাথে এভাবে মিলিয়ে নেব। আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ না টেনে দেখবেন, তাহলে আপনাদের কখনো ভুল হবে না। আমি এভাবে শেপ কাট দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন আমি চেনের জন্য নিচ থেকে আট ইঞ্চিতে একটা দাগ দিব সেলাই সহ, এবং সেলাই বাদ দিলে সাত ইঞ্চি। আমি এখন কাটিং করে নেব। আমি সেলোয়ারের নিচের অংশ কাটিং করে নিয়েছি। এখন আমি সেলাই অংশ বাদ দিয়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি সমান মধ্যে কাটতে নেব। সুন্দর করে এভাবে কেটে নিতে হবে। বাকি অংশ আমরা চেন কিভাবে ফিটিং করব সেলাইয়ের মাধ্যমে দেখাবো।
আমি নিচের অংশ কাটিং করে নিলাম। এখন আমি বাস করে রেখে দেব। পরে আমরা সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে ওই কাপড় দিয়ে আমরা বেল্ট কাটিং করে নেব। এই বাড়তি অংশ থেকে আমরা চার ভাঁজে ভাঁজ করে নেব এভাবে সমান করে, যাতে ছোট বড় না হয়। এখন আমি রাবার ঘরের জন্য দুই ইঞ্চি এবং ছয় ইঞ্চি যে আমরা এক্সট্রা রেখেছিলাম ওই ছয় ইঞ্চি সহ আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এভাবে শেপ কাট দিয়ে আমরা এভাবে দাগ মিলিয়ে নিব। এখন আমি বেল্টের লুজ দিতেছি সাড়ে দশ, দুই ভাঁজে একুশ ইঞ্চি এবং চার ভাঁজে বিয়াল্লিশ ইঞ্চি। এখন আমি বেল্ট কেটে নিতেছি। আমি বেল্টটাকে উপরে রেখে রেখে দিতেছি, বাকি আমরা সেলাইয়ের মধ্যে দেখব। এখন আমি চেনের যে এক পট্টির প্রয়োজন আছে চেন ঘোরার জন্য, আমি প্রথমে আড়াই ইঞ্চি চড়া করে একটা পট্টি কেটে নেব। লম্বা দশ ইঞ্চি দিলেই হবে। শেপ কাট দিয়ে দাগ দিয়ে সোজা করে আমি কেটে নেব। এখন আমি সমান মাঝখানে হাত দিয়ে বসায় নেব। এটা আমাদের মাঝ সেন্টার চেনের চেন ফিটিং করার জন্য। এখন আমি সেলাই করব। প্রথমে আমি পট্টি এবং দুইটা চেন সরাইয়ে রাখতেছি। প্রথমে আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বেল্ট এবং কুচি আলাদা আলাদা করে দিয়ে নিব। আগে কুচি দিব, পরে বেল্টের সাথে জয়েন দিব। প্রথমে আমি কিছু অংশ বাদ দিয়ে দুই আড়াই ইঞ্চি বাদ দিয়ে কুচি দিয়ে নিব। এভাবে আপনারা কুচি দিয়ে নেবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি বেল্টের সাথে মাপ দিয়ে নেব যে বেল্ট কতটুকু বড় হলো এবং কুচি ঠিক হলো কিনা। যদি কুচি একটু ছোট বড় হয় আমরা একটা কুচি ছেড়ে দিলেও হবে। এখন আমি বেল্টের কাপড় নিচে রেখে কুচির পাট উপরে রেখে সেলাই দেব। এভাবে আপনারা সমান করে বেল্টের পাট এবং কুচির পাট সমান করে ধরে সেলাই দিবেন, যাতে আমাদের নিচের পাটটা সরে না যায়। আমাদের কুচির পাট একটু ছোট হয়েছে, আমরা একটা কুচি ছেড়ে দিলাম।
অবশ্যই মনে রাখতে হবে আমাদের সেলাই ডাবল দিতে হবে, কারণ ডাবল না দিলে খুলে যেতে পারে। আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি। আমাদের সেলোয়ারের এক পার্ট সেলাই করা শেষ। দেখেন কুচি দেওয়া সম্পূর্ণ শেষ হলো। এখন আমি একইভাবে আমি আর এক পার্ট কুচি দিয়ে নিব। অবশ্যই ভিডিওটি টেনে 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 দেখবেন না, আপনারা চেন লাগানি একবার দেখলে আর দ্বিতীয়বার ভুল হবে না। আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি। এখন আমি দুই পার্ট সমান করে ধরে ভালো করে খেয়াল করে দেখেন, আমি জয়েনের সাথে জয়েন মিলিয়ে নিব, বেল্টে বেল্টে জয়েন্টের সাথে এবং উপরের সাথে সমান করে ধরে আমি সেলাই দেব। আমি ডাবল সেলাই দিয়ে নিতেছি। একইভাবে আমি দুই সাইড সেলাই করে নিব। আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন আমি চেনের কাজ করব। আমাদের এটা চকের মার্ক করে নিলাম, এটা আমাদের উল্টা সাইড অবশ্যই মনে রাখতে হবে। আমি প্রথমে পট্টি এক ফিটে সেলাই দিয়ে নেব পাকা করার জন্য। এভাবে আমরা দুই সাইড সেলাই করে নিব। এখন আমি চক দিয়ে মাঝ সেন্টার একটা দাগ দিয়ে নিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে। এখন আমি পট্টি নিচে ধরে এভাবে এক ফিটে সেলাই দিয়ে নিব। এখন আমি সমান মাঝখানে কেটে নেব। এখন আমি পাইল সাইড থেকে পট্টি ঘুরিয়ে নেব, ঘুরিয়ে উল্টো দিকে নিয়ে আমি প্রথমে লবে একটা সেলাই দেব। এভাবে আপনারা চিকন করে লবে সেলাই দিবেন।
ভালো করে দেখবেন অবশ্যই। দেখেন আমি পট্টিটাকে উল্টো সাইডে নিয়ে গেছি। এখন আমি প্রথমে একটা চেন জয়েন দেব। চেনের খোলা অংশ নিচের দিকে রেখে আমরা এক ফিটে সেলাই দিব। প্রথমে আমি এক ফিটে সেলাই দিয়ে নিতেছি। আপনারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেবেন। উপরে একটু ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে, কারণ চেন যেহেতু। একইভাবে আমরা সুন্দর করে রাউন্ড ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। দেখেন আমি এক পায়ে চেন লাগানো শেষ হলো। এখন আমি নিচ থেকে সমান করে কেচি দিয়ে কেটে নেব। এখন আমি নিচের বর্ডার সেলাই করে নেব। আমি চক দিয়ে দাগ দিয়ে নিতেছি। বর্ডারে আমরা এক সেলাই দিলেই হবে। আপনারা এভাবে এক সেলাই দিয়ে নেবেন। ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমার এক পা চেন লাগানো শেষ হলো, এক সাইড চেন চেন লাগানো কমপ্লিট। দেখেন আমি একইভাবে এই সাইডেও আমি চেন লাগাইয়ে নেব। ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একইভাবে লবে সেলাই দিয়ে চেন লাগাইয়ে নেব। সমান করে আমি নিচ থেকে কাটিং করে নিয়ে সমান করে চেনটা কেটে নিতে হবে এবং একইভাবে আমরা নিচে বল বর্ডার বলটাই নিতে হবে। আমার চেন লাগানো কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমি নিচে সাইড সেলাই দিব। দেখেন আমাদের দোনোটা সাইড চেনটাই সুন্দর হয়েছে, চেনে কোনো কুচি নাই। এখন আমি সাইডে সেলাই দিব। চেনটাকে খুলে নিব প্রথমে। এখন আমি আট দুই সুতা এবং ডাবলে চার দুই সুতা চার দুই সুতায় আমি সেলাই দিব, যেহেতু চেন পায়জামা। এভাবে আপনারা সাইড সেলাই দিয়ে নেবেন। হাইয়ের সাথে যেন কোনো গরমিল না হয়, সমান করে ধরে হাইয়ের সাথে হাই মিলিয়ে নিতে হবে। এইভাবে নিচে সমান করে ধরে আপনারা সাইড সেলাই দিবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একইভাবে আমরা এইভাবে চার ইঞ্চি দুই সুতা একটা দাগ দিয়ে নিয়ে সেলাই দিব। আপনারা ভালো করে দেখলে আর চেন লাগানি ভুল হবে না, চেন ছোট বড় হবে না। এখন আমি কোমরে রাবার লাগাই নিব। প্রথমে আমি রাবার কেটে নিতেছি। আমি বিশ ইঞ্চি রাবার কেটে নিলাম। পঁয়ত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বডি পর্যন্ত। আমি রাবার সুন্দর করে সেলাই দিয়ে নিলাম যাতে কোনো খুলে না যায়। এখন আমরা রাবার ঘরের ভিতরে রেখে সেলাই দেব, যেন আমাদের রাবারের উপরে সেলাই না পড়ে। আমি রাবারের পাশ দিয়ে সেলাই করতেছি। রাবারের উপরে সেলাই পড়লে কিন্তু আমাদের সেলোয়ারের সেলাই ফাইটা যাবে। ভালো করে খেয়াল করে দেখেন আমি রাবারটা কিভাবে জয়েন দিতেছি। আমার রাবার লাগানো শেষ হয়েছে। এখন আমি সমান করে রাবার ঘর টেনে নিব। টেনে নিয়ে আমি